শত্রুকে ধ্বংস করার কাজ সরাসরি দেখুন, তন্ত্রমন্ত্র দিয়ে জিন চালান দিয়ে কীভাবে কাজ করা হয়। এই তাবিজটি শুধু আগুনে দিন, শত্রুর কলিজা পুড়ে ছাই সার খার হয়ে যাবে। কথায় না কাজ আগে প্রমাণ দেখেন। এই দেখেন কীভাবে আগুন জ্বলতেছে, দাও দাও করে এখানে আগুন জ্বলবে চালান দেওয়ার সাথে সাথে। ঠিক আপনারাও এমনভাবে কাজ করবেন। আপনার যত বড় প্রতাপশালী শত্রু হোক না কেন, আপনি শুধু ঘরে বসে কাজ করবেন, 1 ঘন্টার ভিতরে আপনার শত্রুর খেলা শেষ। 1 ঘন্টার ভিতরে রেজাল্ট আসবে যে আপনার শত্রু আর নাই। আগে দেখেন প্রমাণ সহ ভিডিও, তারপর নিজেরা কাজ করবেন ঘরে বসে। দেখেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি কাজ নিয়ে আসলাম, শত্রু দমন করার কাজ, শত্রু ধ্বংস করার শত্রুনাশক মন্ত্র, তাবিজ, সকল কিছু সব কিছু কীভাবে করবেন একটু যেটা আপনাদেরকে ভিডিওতে নিয়মকরণ দেখাবো। তাই বলবো ভিডিওটি ধৈর্য সহকারে আগে দেখেন, তারপর নিজেরা ঘরে বসে কাজ করেন। কাজ যদি না হয় জবাব দেবো আমি। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ সঠিক কাজ দিছে কিনা সেটা আমার জানা নাই, তবে আমার কাজ দেখা দিছে কিনা এটাও বলতে পারি না। অনেকে আমার ভিডিও কপি করে। তো আপনি শত্রুকে কিভাবে দমন করবেন, শত্রু ধ্বংস করার দোয়া A to Z আপনাদেরকে নিয়ম করা সব বলে দিব। আগে দেখেন আমি কিভাবে কাজ করি, শত্রু বশীকরণ কাজ, শত্রুকে ধ্বংস করা, বান মারা, বিচ্ছেদ, সকল কিছু আপনাদের মধ্যে তুলে ধরে জানেন। রাত দিন 24 ঘন্টা চেম্বার দেখায় কাজ করি আপনাদেরকে। ভাই আমাকে বলছে, অনুমতি দিছে, ভাইয়ের জন্য ভিডিওটি করতাম, বিদেশি ভাইয়ের। তো কাজটি করতেছি, আপনারা দেখেন আগে আমি কিভাবে এখানে আপনি শত্রুকে ঘর ছাড়া করতে পারবেন। আজকের এই কাজ দিয়ে শত্রু পাগল হয়ে যাবে, সারা জীবনের জন্য ঘর থেকে বেরিয়ে যাবে। আপনি এইভাবে কাজটি করবেন, আমি যেভাবে নিয়মটি বলবো সঠিক নিয়মে কাজটি করবেন। যদি কাজ না হয় জবাব দেবো আমি। ভিডিও লাস্টে একটি ছোট্ট একটি নকশা বা তাবিজ বলতে পারেন, যন্ত্র বলতে পারেন, এটা দিয়া কিভাবে কাজটি করবেন। আপনার কোনো বেশি কিছু করতে হবে না, আজকে কোনো ঝামেলা কোনো কাজ নেই। অনেক ভাইরা আমাকে বলে যে সহজ সরল একটি কাজ দেওয়ার জন্য, যাতে সহজে তারা ঘরে বসে কাজ করতে পারে। তাই আজকে আপনাদের জন্য ভিডিওটি। তো কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে কাজ করতে হইব। আর দেখেন আগে চালানটি আমি কিভাবে কাজ করি। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 শুধু এই মতো ভয়েস বা SMS করবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, তারপর নাম দিয়ে দিবেন, হাজিরা দেখে কাজ করব, 20 মিনিট পরে নক দিব, এরপর কাজের কন্ট্যাক্ট করব। আমাকে দিয়ে করতে হবে না, আপনারা নিজেরা কাজ করেন। দেখেন এমনভাবে কয়টা কবিরাজ, কয়টা তান্ত্রিক এমনভাবে কাজ করে আপনাদের মধ্যে। দেখেন আপনারা তো অনেক ভিডিও দেখছেন, তাই বলবো আমার এই ভিডিওটি পুরোটা দেখেন। এই দেখেন কীভাবে ঠিক কেন যেভাবে আগুন জ্বলতেছে, আপনার শত্রুর কলিজায় এমনভাবে আগুন জ্বলে ছারখার হয়ে যাবে। কথাই না কাজে প্রমাণ। তো দেখেন আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমি নিয়ম বলতেছি। ভিডিও লাস্টে যে নকশা বা তাবিজ বলেন, এই নকশাটি শনিবার অথবা মঙ্গলবারে কালো কালি দিয়ে একদম সহজভাবে কালো কালি দিয়ে লিখতে হবে। এবং আপনার শত্রুর নাম, শত্রুর বাবার নাম জানা থাকতেই বসে, যেখানে থাকুক, দূর থেকে হোক কাছে থেকে হোক, এই দেখেন কীভাবে চালান চলে যাচ্ছে, এখানে জিন এসে কীভাবে কাজ করতেছে। শত্রুর কলিজায় এমনভাবে আগুন জ্বলবে, 1 ঘন্টার ভিতরে ছটফট করবে সে। তো এই নকশাটি আগে, এই তাবিজটি আপনার শনিবার অথবা মঙ্গলবারে নিরামিষ খেয়ে লিখতে হবে। এশার নামাজের পরে, যে কোনো দিন এশার নামাজের পরে আপনারা ঘরে, এক খালি ঘরে, একাকী ঘরে বসে নিজের শরীরে পারফেক্টভাবে আতস দিবেন, পারফেক্টভাবে বন্ধ করবেন, সামনে গোলাপ জল আগরবাতি জ্বালাবেন, এমনভাবে 7টা নকশা লিখবেন। 7টা নকশা লেখার পরে আপনারা কি করবেন, ও শত্রুর নাম দিবেন নিচে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন। লাইক দিলে ভিডিও করতে ভালো লাগে, উৎসর্গ লাগে, আপনাদের কোনো কিছুই পাই না। যাই হোক, আমি কষ্ট করে আপনাদেরকে ভিডিও দিই, একজন যদি উপকার পায় এটাতে আমার ইনশাল্লাহ চলবে। তো আপনারা এই নকশাটি যখন লিখবেন, লেখা শেষে শত্রুর নাম নিচে লিখে আপনারা কি করবেন, কালো কালিতে লেখার পরে আপনারা সরিষার তেল লাগবে, অরিজিনাল সরিষার তেল যেটা, এটা দিয়ে ভিজিয়ে আপনার 7টা নকশা 10 মিনিট পরে পরে জ্বালায় দিবেন এই শনিবার অথবা মঙ্গলবারে যে নকশাটি। তারপর খেলা দেখেন এক।